ভারতের স্বাধীনতার ইতিহাসে এক ভয়াবহ অধ্যায় হল cellular jail, যা কালাপানি নামেও পরিচিত। এটি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী পোর্ট ব্লেয়ারে অবস্থিত একটি ব্রিটিশ উপনিবেশিক কারাগার ছিল। আন্দামানের সেলুলার জেলের নাম শুনলে আপনার মেরুদণ্ড দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যাবে। কেমন ছিল এই কালাপানি, কারা ছিলেন এখানে বন্দী এবং কিভাবে এটি হয়ে উঠেছিল ভয়ঙ্কর অত্যাচারের প্রতীক? তথ্যমিত্রের আজকের এই পর্বে আমরা সেই লোমহর্ষক কাহিনীটি শোনাবো। তো আসুন বন্ধুরা, শুরু করি। আঠারোশো ছিয়ানব্বই সালের কথা। ব্রিটিশরা আন্দামানের কোলাহলহীন দ্বীপে শুরু করেছিল একটি ভয়ঙ্কর প্রকল্প, cellular jail. এটি এতটাই দূরে অবস্থিত ছিল এবং চারিদিকে শুধুই জল আর জল, যেখানে একবার কেউ গেলে আর তার ফিরে আসার সম্ভাবনা ছিল না। এই কারণেই সেলুলার জেলের আরেকটি নাম কালাপানি। ব্রিটিশদের পরিকল্পনা ছিল এমন একটি জেল বানানোর যেখানে বন্দিরা একে অপরের সঙ্গে কথা বলতে পারবে না। তাই এটি তৈরি হয় সেলুলার কাঠামোতে। এখানে মোট ছশো ছিয়ানব্বইটি সেল ছিল। প্রতিটি কক্ষ ছিল চার দশমিক পাঁচ বাই দুই দশমিক সাত মিটার। কারারক্ষীরা বন্দীদের তালাবন্ধ করে তালার চাবি কারাগারের ভিতরে ফেলে দিত। কারাগারের কক্ষগুলির তালাগুলি এমনভাবে ডিজাইন করা হয়েছিল যে বন্দীরা কখনোই তালার কুচির কাছে পৌঁছতে সক্ষম হতো না। উনিশশো ছয় সালের দশই মার্চ যখন এর নির্মাণ কাজ শেষ হয়, তখন এটি হয়ে উঠেছিল এমন এক স্থান যা ছিল শুধু যন্ত্রণার আর্তনাদে ভরা। বিপ্লবীদের কথা জানতে এবার আমাদের দ্বিতীয় অধ্যায়ে যেতে হবে। সেলুলার জেলের ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে আমাদের স্বাধীনতা আন্দোলনের কথা। এখানে আনা হতো বিপ্লবী নেতাদের। উনিশশো এগারো সালে এখানে বন্দী করা হয়েছিল বীর সাভারকরকে। তার ছোট ভাই গণেশ সাভারকারও একই সময় এই জেলে বন্দী ছিলেন, কিন্তু তাদের এতটাই বিচ্ছিন্ন রাখা হয়েছিল যে তাদের দুজনের দেখা পর্যন্ত হয়নি। শুধু বীর সাভারকরই নন, বটুকেশ্বর দত্ত, উল্লাসকর দত্তের মতো অনেক বিপ্লবীরাই তাদের জীবন কাটিয়েছেন এই কারাগারের কঠিন চার দেওয়ালের মধ্যে। এছাড়া অনেক বিপ্লবী এখানে বন্দী ছিলেন, যেমন ফজলি হক খয়রাবাড়ি, যোগেন্দ্র শুক্লা, বিনায়ক সাভারকর, শচীন্দ্রনাথ সান্যাল, হরেকৃষ্ণ কোনার, সোহান সিং, সুবোধ রায়, ত্রৈলোক্যনাথ চক্রবর্তী। জেলের অকথ্য নির্যাতন তাদের মানসিক শক্তিকে ভেঙে দিয়েছিল ঠিকই, কিন্তু তাদের দৃঢ়তাকে ভাঙতে পারেনি। তৃতীয় অধ্যায়ে আমরা জানব বিপ্লবীদের ওপর নৃশংস নির্যাতনের কথা। এই জেলের সবচেয়ে ভয়ানক দিক ছিল বিপ্লবীদের ওপর করা অমানবিক নির্যাতন। এখানে বন্দীদের কলুতে তেল বার করতে হতো, যদি কেউ না পারতো তাকে অমানসিক নির্যাতন করা হতো। এছাড়া কাঠ কাটা, তোয়ালে বোনা, দড়ি তৈরি করা, এমনকি শাস্তিস্বরূপ ঘন্টার পর ঘন্টা এক জায়গায় ঠায় দাঁড় করিয়ে রাখা হতো। তাদের দিনের পর দিন খেতে দেওয়া হতো না। বন্দীদের মানসিক দিক থেকে একেবারে পঙ্গু করে দেওয়া হতো। তাদের খাবার বলতে দেয়া হতো ঘাসের সবজি আর সামান্য নুন। এই রকম জঘন্য খাবার খেয়ে অনেকের মৃত্যু পর্যন্ত হয়েছে। আর খাবার জল হিসাবে দেওয়া হতো পোকামাকড় মিশ্রিত জল। সব থেকে জঘন্য ব্যাপার ছিল কালাপানি জেলে কোনো শৌচালয় ছিল না। এই জন্য বন্দীরা নিজেদের কক্ষেই শৌচকার্য সম্পন্ন করত। এখানে বন্দীদের দুটো পাত্র দেওয়া হতো, যার মধ্যে একটি পাত্র ব্যবহার করা হতো খাওয়ার জন্য আর অন্য পাত্রটি ব্যবহার করত শৌচকার্য সম্পন্ন করার জন্য। এরকম পরিস্থিতিতে আঠারোশো সালের মার্চ মাসে দুশো আটত্রিশ জন বন্দি পালানোর চেষ্টা করে। এপ্রিলের মধ্যে তারা সবাই ধরা পড়ে। একজন আত্মহত্যা করে এবং সাতাশি জনকে ফাঁসি দেওয়া হয়। ভাবুন বন্ধুরা, কি অমানসিক অত্যাচার সহ্য করেছে আমাদের বিপ্লবীরা, তবে আমরা স্বাধীন হয়েছি। জেলে বন্দি থাকাকালীন তাদের সঙ্গে কিভাবে ব্যবহার করা হতো তা জানলে আজও শিউরে উঠতে হয়। অনেকে এই নির্যাতন সহ্য করতে না পেরে আত্মহত্যা করত, কিন্তু যারা বেঁচে ছিল তারা প্রতিটি দিনকে এক নতুন যুদ্ধ হিসাবে বেছে নিয়েছিল। শেষ অধ্যায়ে আমরা জানব স্বাধীনতার পর সেলুলার জেলের পরিণতি কি হয়েছিল। স্বাধীনতার পর সেলুলার জেল পরিণত হয়েছে একটি জাতীয় স্মৃতিসৌধে। আন্দামান এখন পর্যটকদের অন্যতম প্রিয় গন্তব্য। জেলের ভেতর গেলে আজও অনুভব করা যায় সেই অতীতের নিঃশব্দ আর্তনাদ। সেলুলার জেলের প্রতিটি ইট আজও আমাদের স্মরণ করিয়ে দেয় বিপ্লবীদের ত্যাগ আর বীরত্বের কথা। আর আমাদের দায়িত্ব সেই ইতিহাসকে ভুলে না যাওয়া। তাই যদি কখনো বেড়াতে যাওয়ার সুযোগ আসে, আন্দামানের সেলুলার জেলে অবশ্যই একবার যাবেন আর অনুভব করবেন বিপ্লবীদের বীরগাথা। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে ভালো থাকবেন।